সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের অনুরোধ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীদের চতুর্থ বর্ষের প্র্যাকটিক্যাল নিয়ে যেন আলোচনা করি। তো তোমাদের আলোচনার প্রেক্ষিতেই মূলত এই ভিডিওগুলো। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো টোপোশিট। তো আলোচনার শুরুতে আমরা দেখে নেই টোপোশিট সংক্রান্ত প্রশ্ন সাধারণত পরীক্ষায় কিভাবে থাকে। তো আমার কাছে এখানে একটা দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজের যে প্রশ্ন, সেই প্রশ্নের একটি প্রশ্নপত্র আমার কাছে আছে। সেই প্রশ্নপত্রের দেখো কিভাবে আছে, এই যে 2-এর অ নম্বরে সরবরাহকৃত টোপোশিটের প্রান্তদেশীয় তথ্যসহ নিম্নের যে কোনো দুইটি বিষয়ের বিবরণ দাও। তো দেখো এখানে নিষ্কাশন ব্যবস্থা, উদ্ভিজ্জ, যোগাযোগ ব্যবস্থা এবং বসতি। মূলত এই যে নিষ্কাশন ব্যবস্থা, বসতি এবং যোগাযোগ ব্যবস্থা, এই তিনটা কমন জিনিস। এই তিনটি জিনিস জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে তৃতীয় বর্ষের পরীক্ষা সেখানেও দেওয়া থাকে। তো সুতরাং এই তিনটে জিনিস যদি তোমরা শিখো তাহলে এই যে প্রশ্নের উত্তরটি, সেই প্রশ্নের উত্তরটি তোমরা করতে পারবা। তো চলো এখন আমরা আলোচনায় যাই। তো আজকের আলোচনায় আমরা মূলত টোপোশিটের এই বসতির সংক্রান্ত বিশ্লেষণ কিভাবে করবা এবং টোপোশিটের প্রান্তদেশীয় তথ্যগুলো কিভাবে লিখবা সে বিষয়ে আলোচনা করব। তো প্রান্তদেশীয় তথ্য মানে টোপোশিটের পরিচিতি। তো দেখো টোপোশিটের পরিচিতি কিভাবে আমরা লিখব। দেখো এগুলোর জন্য কমন কিছু জিনিস আছে, যেই জিনিসগুলো তোমাকে উল্লেখ করতে হবে, অর্থাৎ টোপোশিটের নম্বর, প্রকাশকাল, স্কেল এবং অবস্থান, কোন জায়গার টোপোশিট সেটার নাম এবং প্রকাশকাল, এই তথ্যগুলো লিখতে হবে। তো সেগুলো আমরা টোপোশিট থেকে কিভাবে উদ্ধার করব সেই জন্য চলো আমরা একটা টোপোশিটে যাই। তাহলে মনে করো এই যে টোপোশিটটা তোমরা দেখতে পাচ্ছ, এই টোপোশিটটা আমরা নিলাম। তাহলে এই টোপোশিটটা থেকে আমাদেরকে প্রথমে কি করতে হবে, তাহলে এই যে নম্বর, তাহলে টোপোশিটের নম্বরটা খুঁজে বের করতে হবে। তো টোপোশিটের নম্বর কোথায় থাকবে, যে পুরাতন যে মানচিত্রগুলো আছে সেই মানচিত্রগুলোতে টোপোশিটের নম্বরগুলা তোমরা পাবা এই টোপোশিটের উপরের দিকে, ঠিক আছে, এইরকম জায়গায়। আর এটা হলো নতুন টোপোশিট, নতুন টোপোশিটের এই সাইডে নম্বরটা দেওয়া আছে। তাহলে এখান থেকে তোমরা টোপোশিটের নম্বরটা লিখবা। তোমরা যে টোপোশিটটা নিলা, তাহলে এটার নম্বর কত, এটার নম্বর হইল G43S/10। আর পুরাতন যে মানচিত্রগুলো সেগুলোর যে নম্বরটা আচ্ছা, পুরাতন যে টোপোশিট, সেই পুরাতন টোপোশিটগুলোতে এই নম্বরটা দেখো, এই যে জায়গাটা আমাদের চিহ্নিত করে দিছে, এই জায়গাটা কিন্তু সেই পুরাতন টোপোশিটের নম্বরগুলো এইভাবে থাকবে। এই দেখো 46D/10, অর্থাৎ নম্বরটা যেভাবে থাকবে এই নম্বরটা লিখলেও হবে, তোমরা যদি এই নম্বরটা লেখো সেটা হবে। তো পুরাতন মানচিত্রে এই নম্বরগুলো নাই, সরাসরি এই নম্বরটা পাবা 45D/10। তাহলে এখানে তোমরা লিখবা নম্বরটা 45D/10। তারপর দেখো প্রকাশক, তাহলে এই মানচিত্রটা কারা প্রকাশ করেছে তাহলে সেটা দেখতে হবে তোমাকে। দেখো তাহলে এই দেখো এই পাশে যাবতীয় তথ্যগুলো মানচিত্রের দেওয়া আছে, আর পুরাতন যে মানচিত্রগুলো সেগুলোর নিচে দেওয়া আছে। যদি নতুন মানচিত্র দেয় তোমাদেরকে তাহলে সাইড থেকে দেখে নিবা, আর পুরাতন মানচিত্র হইলে নিচ থেকে দেখে নিবা। তাহলে দেখো এই মানচিত্রটা কারা প্রকাশ করেছে সেটা আমরা দেখে নেই। দেখো এই লেখা আছে প্রকাশক হইল Survey of India. তাহলে এখানে তোমরা প্রকাশকের জায়গায় লিখবা Survey of India. এরপর দেখো স্কেল, তাহলে দেখো মানচিত্রের স্কেল এই বর্ণনার এখানেই লেখা আছে, তাহলে খুঁজে দেখবা কোথায় লেখা আছে স্কেল কোথায়। এই দেখো স্কেল 1:50,000। তাহলে এটা দেখে দেখে তোমরা এই জায়গায় স্কেলের এখানে লিখবো। এরপর দেখো অবস্থান, এই মানচিত্রটি কত ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত আছে সেটা তোমাদেরকে দেখতে হবে। তাহলে দেখো এই অবস্থান দেখার জন্যে তোমাকে এই দেখো মানচিত্রের এখানে এই যে শুরুতে যেতে হবে। দেখো এখানে দুইটা অবস্থান লেখা আছে, এই যে দ্রাঘিমা রেখার সঙ্গে একটা আছে, অক্ষরেখার সঙ্গে একটা আছে। তাহলে দেখো এই দ্রাঘিমা রেখার সঙ্গে যেটা আছে, এই দেখো এইদিকে আছে 72 ডিগ্রি আর এইদিকে আছে 30 মিনিট। তাহলে 72 ডিগ্রি 30 মিনিট, তাহলে এটা বোঝা যাচ্ছে একটা ভারতের মানচিত্র। তো ভারত বা আমাদের ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, এই অঞ্চলগুলো মূল দ্রাঘিমার পূর্ব দিকে অবস্থিত। অর্থাৎ এটা এই মানচিত্রটা শুরু হয়েছে 72 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা হতে, দেখো এদিকে দেখো এই যে 72 ডিগ্রি 45 মিনিট পর্যন্ত, অর্থাৎ 72 ডিগ্রি 45 মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত। এখন অক্ষাংশ দেখো, এই দেখো অক্ষাংশ দেখো কত থেকে শুরু হয়েছে, এই দেখো উপরে আছে 24 ডিগ্রি 30 মিনিট। তাহলে আমাদের ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশগুলা নিরক্ষরেখার উত্তর দিকে, তার মানে এটা হচ্ছে 24 ডিগ্রি 30 মিনিট উত্তর অক্ষাংশ থেকে শুরু করে দেখো এই দেখো 24 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। তাহলে এভাবে তোমরা এই মানচিত্রর চারটি কোণা থেকে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা থেকে এর যে অবস্থান সেটা তোমরা এখানে লিখে নেবা। এখন দেখো এই যে জায়গার নাম, তো মানচিত্রটি কোন জায়গার সেটা দেখো, এই যে পুরাতন মানচিত্র হলে সরাসরি উপরে এখানে লেখাই থাকবে জায়গাটার নাম, আর যদি নতুন মানচিত্র হয় দেখো এখানে লেখা আছে সিরোহি রাজস্থান। এটা ইংলিশ দিয়েও তোমরা লিখতে পারো, বাংলা দিয়েও লিখতে পারো। তাহলে এই জায়গার নামের এখানে লিখবা, এটা দেখে দেখে লিখবা। আর প্রকাশকাল দেখো, তাহলে প্রকাশকাল অর্থাৎ এই মানচিত্রটি কত সালে নির্মিত হয়েছে বা প্রকাশ করা হয়েছে, তাহলে সেটা তোমরা ওই নিচের যে বর্ণনা থাকবে সেখানে লেখা থাকবে। তাহলে দেখো, আর এই মানচিত্রে সাইডে লেখা আছে, এই দেখো ফার্স্ট এডিশন 2019, তাহলে 2019 সালে এই মানচিত্রটি প্রকাশিত হয়েছে। তাহলে এই যে তথ্যগুলা তোমরা এগুলা মানচিত্র দেখে দেখে লিখে নিবা, এবং যেই টোপোশিটেই দেখ না কেন এই মানচিত্রের যে পরিচিতি লেখার পদ্ধতি সব একই। আশা করি তোমরা মানচিত্রের যে পরিচিতি লেখার যে অংশ, এই অংশে কোনো ভুল করবা না। তো আমাদের যে প্রদত্ত টোপোশিট, সেই টোপোশিট থেকে দেখো আমরা এই তথ্যগুলো লিখে নিলাম। তাহলে এটা কিন্তু টোপোশিট দেখে দেখে লিখতে হবে এবং সকল টোপোশিটের ক্ষেত্রেই একই নিয়ম। তো আমরা লিখে নিলাম। এরপরে আমরা বসতি বিশ্লেষণ করব। তো বসতি বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ উপাদান, তো এই যে এগুলা লেখার জন্য তোমাদেরকে ম্যাপ দেখতে হবে না, আমি যেভাবে এখানে লিখতেছি তোমরা ঠিক সেভাবে মুখস্থ করে যে খাতায় লিখে দেবা। তো বসতি বিশ্লেষণের জন্য যে গুরুত্বপূর্ণ উপাদান সেগুলো হচ্ছে রাস্তা, নদী বা খাল, পাহাড়ি এলাকা, কৃষিজমি, শহর বাজার, বাড়িঘরের ঘনত্ব ও বিন্যাস। এখানে দন্তাস্য একটা হবে, তোমরা লিখে নেবা। ঠিক যেভাবে আমি লিখলাম সেভাবেই তোমরা লিখবা। এরপর দেখো 3 নম্বরের ক্ষেত্রে একই বসতির স্থানিক বন্টন। তো বসতির স্থানিক বন্টনের এই পয়েন্টগুলো আমি যেভাবে বলতেছি এখানে কিছু লেখার দরকার নেই, আমি ঠিক যেভাবে লিখতেছি এভাবেই তোমরা লিখে নেবা, এগুলো কপি করবা বা মুখস্থ করে দেবা। কেন্দ্রীয় এলাকার বসতি, উত্তর পশ্চিম অঞ্চলের বসতি, উত্তর পূর্ব অঞ্চলের বসতি, দক্ষিণ পশ্চিম অঞ্চলের বসতি, দক্ষিণ পূর্ব অঞ্চলের বসতি, মধ্য অঞ্চলের বসতি, মধ্য দক্ষিণ অঞ্চলের বসতি। এখানে দুইটা লেখা হয়নি, তাহলে মধ্য উত্তর আছে, মধ্য দক্ষিণ আছে, তার মানে মধ্য পূর্ব অঞ্চল থাকবে এবং মধ্য পশ্চিম অঞ্চলের বসতিও থাকবে। তাহলে এখানে দেখো মোট 9টা এলাকার বসতির এই পয়েন্টগুলো লিখবা। এরপর দেখো বসতির ধরন। তো এখানে দেখো বসতির ধরন প্রথমে লিখবা গুচ্ছবদ্ধ বসতি। তো এখানে একটু কাজ আছে, সেই কাজটা কি, এখানে তোমাদেরকে কিছু বর্ণনা লিখতে হবে। গুচ্ছবদ্ধ বসতি কি? যেই বসতিগুলা পরস্পরের থেকে খুব কাছাকাছি অবস্থান করে, একটার সঙ্গে আর একটার দূরত্ব খুব কম হয়, তো সেই ধরনের বসতিকে বলা হয় গুচ্ছবদ্ধ বসতি। এরকম কাছাকাছি বসতিগুলা থাকবে। এবং এখানে তোমরা লিখে দিবা গুচ্ছবদ্ধ বসতি কাকে বলে, সেই সঙ্গে গুচ্ছবদ্ধ বসতির চিত্রটা অঙ্কন করে দিবা। এরপর লেখো রৌখিক বসতি। তাহলে রৌখিক বসতি তোমরা জানো, সাধারণত রাস্তার ধারে যে বসতি দেখা যায়, তাহলে সেই ধরনের বসতির নাম হচ্ছে রৌখিক বসতি। এখানে সংজ্ঞা দেওয়ার পাশাপাশি এই যে রৌখিক যে বসতি, সেই বসতির চিত্র অঙ্কন করে দিবা। এরপর দেখো ছড়ানো ছিটানো বসতি। তা ছড়ানো বসতি কীরকম? ছড়ানো বসতি হচ্ছে গুচ্ছবদ্ধ বসতির সম্পূর্ণ বিপরীত ধরনের বসতি। যখন বাড়িঘর খুব দূরে দূরে অবস্থান করে, একটা থেকে আর একটা ছড়ানো ছিটানো অবস্থায় অবস্থান করে, তখন সেই ধরনের বসতিকে বলা হচ্ছে ছড়ানো বসতি। তাহলে ছড়ানো বসতি কি, ছড়ানো বসতির এই চিত্রটা তোমরা দিয়ে দিবা। এরপর আছে মিশ্র বসতি। মিশ্র বসতি কোনগুলোকে? যখন এই যে উপরের তিন ধরনের বসতির মধ্যে তিন ধরনের বসতি অথবা যে কোনো দুইটি বসতি একই সঙ্গে কোনো স্থানে অবস্থান করে, তখন সেই ধরনের বসতিকে বলা হচ্ছে মিশ্র বসতি। তাহলে এখানে এই সংজ্ঞাগুলো তোমরা লিখে দিবা, মানচিত্র দেখার কোনোই দরকার নেই। এরপর দেখো ভূপ্রকৃতির প্রভাব। তো ভূপ্রকৃতি কিভাবে কোনো স্থানের বসতিকে নিয়ন্ত্রণ করে দেখো সমতল ভূমি। তাহলে সমতল ভূমি হলে কি হবে? সমতল ভূমিতে সাধারণত গুচ্ছবদ্ধ বসতি বেশি দেখা যাবে এবং রাস্তার ধারে সাধারণত রৌখিক বসতি দেখা যাবে। এগুলা লিখে দিতে হবে কিন্তু, যে সমতলে সাধারণত শহর, বাজার এলাকা এসব জায়গায় গুচ্ছবদ্ধ বসতি দেখা যায় এবং রাস্তার ধারে সাধারণত রৌখিক বসতি দেখা যায়। এবং সমতল এলাকার মধ্যে যেই সব এলাকা কৃষি নির্ভর এলাকা, সেই কৃষি নির্ভর এলাকার বসতি সাধারণত ছড়ানো ছিটানো বসতি হয় এবং শহর এলাকায় মিশ্র বসতি, অনেক সময় গুচ্ছবদ্ধ বসতি দেখা যায়। এগুলা লিখে দিতে হবে, ম্যাপ দেখার কোনো দরকার নেই, আমি যেভাবে বলতেছি হুবাহু ঠিক সেভাবে লিখে দেবা। এরপর দেখো পাহাড়ি এলাকা।
তাহলে পাহাড়ি এলাকার বসতি কী হবে? পাহাড়ি এলাকায় সাধারণত বসতি কম হয়, আর পাহাড়ি এলাকায় যে বসতি সেটা রাস্তার ধারে যে বসতি সেই ধরনের বসতি দেখা যায়। অর্থাৎ পাহাড়ি এলাকায় রৈখিক বসতি এবং ছড়ানো বসতি লক্ষ্য করা যায়। নদী এবং খাল, তাহলে নদী এবং খাল এলাকায় সাধারণত রৈখিক বসতি লক্ষ্য করা যায়। তাহলে ভূপ্রকৃতি অনুসারে কিভাবে বসতি ভিন্ন ভিন্ন হয় সেগুলোর বর্ণনাগুলো আমরা লিখে দেব। এরপর দেখো যোগাযোগ ব্যবস্থার প্রভাব, এখানেও তোমাদের মানচিত্র দেখার দরকার নেই। তাহলে দেখবা প্রধান সড়ক বরাবর ঘন বসতি লক্ষ্য করা যায়। এরপর গ্রামীণ কাঁচা রাস্তা, গ্রামীণ কাঁচা রাস্তা যেসব এলাকায় আছে সাধারণত গুচ্ছবদ্ধ গ্রাম লক্ষ্য করা যায় এবং মাঝে মাঝে রৈখিক বসতিও দেখা যায়। রেল লাইন এর স্টেশন এলাকার আশেপাশে শহরমুখী বসতি লক্ষ্য করা যায়। তো এখানে কিন্তু মানচিত্রটা একটু লক্ষ্য করবা, যদি রাস্তাঘাট বেশি লক্ষ্য করো তাহলে লিখবা যে যেহেতু রাস্তাঘাটের সংখ্যা বেশি এই এলাকায়, সুতরাং এখানকার জনসংখ্যার ঘনত্ব বেশি। আর যদি দেখো রাস্তাঘাট কম, পাহাড়ি এলাকা, তাহলে লিখবা যে জনসংখ্যার ঘনত্ব কম, অর্থাৎ বসতির সংখ্যা কম। তাহলে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটু ম্যাপ দেখতে হচ্ছে। আচ্ছা, এরপর দেখো অর্থনৈতিক কার্যক্রম ও বসতি, তাহলে লিখবা সমতল জমিতে কৃষি নির্ভর গ্রাম বেশি দেখা যায়। এরপর দেখো রাস্তার মিলনস্থলে বাজার লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপর দেখো শহর বা টাউন এলাকায় দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র অবস্থিত, ফলে এইসব এলাকার শহর এলাকায় বসতি বেশি পাওয়া যায়। তাহলে এই যে আমি যেভাবে লিখলাম ঠিক সেভাবেই তোমরা লিখবে, এগুলাতে ম্যাপ দেখার কোনোই দরকার নেই। এরপর দেখো বসতির স্থানিক বন্টন বিশ্লেষণ, তো এটা কি করবা, এর আগে যে আমরা এই যে বসতির 3 নম্বরে বসতির স্থানিক বন্টন, এই যে পয়েন্টগুলো এখানে লেখা আছে 3 নম্বরে, সেই পয়েন্টগুলো ঠিক হুবহু এই যে এখানে কপি করে নেবা, নিয়ে এখন তোমরা মানচিত্রে যাবা। তো মানচিত্র থেকে এখন আমরা এই এলাকাগুলোর বর্ণনা করব। তো এর জন্য আমরা এখন টোপোশিটে চলে যাই, চলো। তো দেখো আমাদের যে টোপোশিটটা সেটা কিন্তু এই যে নম্বরটা দেখো, এই আমরা এই টোপোশিটটা নিয়ে আলোচনা করতেছি। এই টোপোশিটে এখন তোমরা চলে যাও। বসতির স্থানিক বন্টন বিশ্লেষণের জন্য অবশ্যই তোমাদেরকে মানচিত্রে আসতে হবে। তো দেখো প্রথমে কি আছে, কেন্দ্রীয় এলাকার বসতি। তাহলে তুমি কেন্দ্রীয় এলাকাটাকে কীভাবে নির্ধারণ করবা? তো দেখো আমরা এই যে টোপোশিটে আসলাম, তাহলে টোপোশিটের যে তোমার অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করছিলাম, অবস্থান বের করছিলাম, তাহলে দেখো এই যে এখানে মোট 15 মিনিটের ব্যবধান আছে, বা এখানে দেখো এই যে কালো কালো দাগ মোট 7টা আছে।
এইভাবেও তোমরা করতে পারো, অথবা 15-র অর্ধেক 7.5, অর্থাৎ 30 আর 7.5 মিলে হবে 37 ডিগ্রি 30 মিনিট। তাহলে এই রেখা বরাবর পূর্ব পশ্চিমে মাঝামাঝি এই রেখা বরাবর, আর উত্তর দক্ষিণেও দেখো এখানে এই একইভাবে 7টি রেখা দেওয়া আছে, এই যে কালো কালো, অর্থাৎ দেখো এই 1 2 3, এই যে এইটা, তাহলে এই যে এইটা, এই রেখাটা এই মানচিত্রটাকে উত্তর দক্ষিণে সমান দুই ভাগে ভাগ করছে, আর এই যে এই রেখাটা এই মানচিত্রটাকে পূর্ব পশ্চিমে সমানভাবে ভাগ করছে। তাহলে এই দেখো এর মিলনস্থল এই জায়গাটা, তাহলে এই যে এই জায়গাটা এবং এর আশেপাশের যে জায়গাগুলো, এই আশেপাশের জায়গাটাই হচ্ছে মূলত কেন্দ্রীয় এলাকা। তাহলে এই এলাকায় যে বসতিগুলো পাওয়া যাবে সেগুলাই হচ্ছে কেন্দ্রীয় এলাকার বসতি। তাহলে আশেপাশে ধরে নেবে এই পর্যন্ত এটা কেন্দ্রীয় এলাকা। এরপর দেখো এটা এই জিনিসটা কিন্তু বোঝা খুব জরুরি। তাহলে কেন্দ্রীয় এলাকা তোমরা কিভাবে বের করবা? ঠিক মানচিত্রের মাঝ এলাকাটা নির্ধারণ করে তার আশেপাশে তোমরা কেন্দ্রীয় এলাকা ধরে নেবা। এরপর দেখো কেন্দ্রীয় এলাকার দেখো উত্তর পশ্চিম অঞ্চলের বসতি, তাহলে এই কেন্দ্রীয় এলাকা থেকে উত্তর পশ্চিম, তাহলে উত্তর পশ্চিম কোন দিকে তোমার? তাহলে আমরা কেন্দ্রীয় এলাকা পেলাম এইখানে, তাহলে এর উত্তর তাহলে এইদিকে আর পশ্চিম এইদিকে। তাহলে এই যে এই কোণার যে বসতিগুলো আছে এইদিকে, সেই বসতিগুলো হচ্ছে উত্তর পশ্চিম অঞ্চলের বসতি। এরপর দেখো উত্তর পূর্ব অঞ্চলের বসতি, তাহলে উত্তর পূর্ব অঞ্চল কোনটা? তাহলে কেন্দ্রীয় এলাকা এইটা, তাহলে এইটা হলো উত্তর আর পূর্ব হলো এইটা। তাহলে এই যে এই কোণা, এই কোণের যে বসতিগুলো, সেই বসতিগুলো হলো উত্তর পূর্ব দিকের বসতি। তাহলে দক্ষিণ পশ্চিম অঞ্চল কোনটা? এই যে এইদিকে দক্ষিণ, আর পশ্চিম কোনটা? এইদিকে। তাহলে এই দিকের বসতিগুলো হচ্ছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের বসতি। আর একটা বলি মধ্য দক্ষিণ অঞ্চলের বসতি, তাহলে মধ্য দক্ষিণ অঞ্চল কোনটা হবে? তাহলে এই যে এই পুরাটা হচ্ছে দক্ষিণ অঞ্চল, তাহলে মধ্য দক্ষিণ অঞ্চল মানে এই যে এই এলাকাটা হচ্ছে মধ্য দক্ষিণ অঞ্চল। তাহলে আশা করি তোমরা কিভাবে কেন্দ্রীয় এলাকা, পশ্চিমাঞ্চলের বসতি এলাকা, উত্তর পূর্ব অঞ্চলের বসতি এলাকা এগুলো নির্ধারণ করতে পারবা। এখন দেখো কেন্দ্রীয় এলাকার বসতি তোমরা কি লিখবা। তাহলে এখন দেখো এই ম্যাপে চলে যাও। তাহলে এই যে এই এলাকাটা দেখো আমরা পেলাম কেন্দ্রীয় এলাকা, মোটা মানচিত্রটির ঠিক মাঝামাঝি এলাকা। তাহলে এই মাঝামাঝি এলাকার আশেপাশে দেখো এই যে এইখানে একটা বসতি আছে, তো এই যে এখানে কিছু বসতি আছে কেন্দ্রীয় এলাকার।
এই যে এখানে কিছু বসতি আছে, এই যে এখানে কিছু বসতি আছে। তাহলে এই কেন্দ্রীয় এলাকার আশেপাশে মূলত মোটামুটি এই 4-5টা বসতি আছে। তাহলে দেখো, তাহলে কেন্দ্রীয় এলাকায় যে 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 জায়গায় বসতিগুলো আছে সেই জায়গাগুলোর নাম তোমরা এখানে ম্যাপে দেখবা। দেখো যেমন এই জায়গাটার নাম হচ্ছে আনাদারা, ধান্দাপুর। তাহলে এগুলা ইংলিশে লিখলেও সমস্যা নেই। তারপর এইখানে দেখো কি আছে, সেলেওয়ারা। তো এই যে জায়গাগুলোর নাম লিখবা যে কেন্দ্রীয় এলাকার মধ্যে আনাদারা, ধান্দাপুর, সেলেওয়ারা, এইসব জায়গায় আমরা বসতি লক্ষ্য করছি। এবং এই বসতিগুলো দেখো, এই জায়গাগুলার বসতিগুলা কিন্তু গুচ্ছবদ্ধ বসতি। তাহলে লিখবা যে এই এই জায়গাগুলোতে বসতি লক্ষ্য করা যায় এবং এই বসতিগুলা গুচ্ছবদ্ধ বসতি। এবং এই বসতিগুলা গড়ে ওঠার কারণ কি দেখো, এই বসতিটা কারণ এই দেখো, এই যে আনাদারা, এখানে দেখো এই রাস্তা, কয়েকটি রাস্তা মিলিত হয়েছে। এই রাস্তার মিলনের ফলে এইসব একাধিক যোগাযোগ ব্যবস্থার যেখানে ভালো সেখানে এই বসতিগুলো গড়ে উঠেছে। তাহলে এভাবে তোমরা কেন্দ্রীয় এলাকার বসতি সম্পর্কে বর্ণনা করলা। এরপর দেখো আছে উত্তর পশ্চিম অঞ্চলের বসতি। তাহলে উত্তর পশ্চিম অঞ্চল কোনটা তোমার এই কেন্দ্রীয় এলাকা থেকে, তাহলে এইদিকে, তাহলে এইদিকে চলে যাও, এইদিকে চলে যাও, তাহলে এইদিকে মূলত এই এলাকাটা হচ্ছে উত্তর পশ্চিম এলাকা। তো উত্তর পশ্চিম এলাকায় দেখো বসতি আছে কোন জায়গায়, এই যে জায়গাটার নাম দেখো, এইখানে একটা পুলিশ চৌকিও আছে কিন্তু, এই দেখো। এবং এই যে জায়গাটার নাম হচ্ছে দিঘি, এই দিঘি এলাকায় দেখো কিছু বসতি লক্ষ্য করা যাচ্ছে। এইখানে দেখো আমরাপাড়া, এখানে কিছু গুচ্ছবদ্ধ বসতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর পশ্চিম অঞ্চলে যেমন গুচ্ছবদ্ধ বসতি লক্ষ্য করা যাচ্ছে আমরাপাড়া, তারপর দিঘি, এই অঞ্চলগুলোতে। আর কিছু কিছু অঞ্চলে আমরা ছড়ানো বসতিও লক্ষ্য করতেছি। গুচ্ছবদ্ধ বসতি মূলত দেখো এই যেখানে একাধিক রাস্তা, তারপর এই যে দেখো এখানে একটা রেল লাইন আছে, যেখানে একাধিক রাস্তা যোগাযোগ ব্যবস্থা সুবিধা আছে সেখানে কিন্তু বসতিগুলো গড়ে উঠেছে। তাহলে এই গেল তোমার উত্তর পশ্চিম অঞ্চলের বসতির বর্ণনা। এরপর দেখো কি আছে, এরপর দেখো উত্তর পূর্বাঞ্চলের বসতি। তাহলে কেন্দ্রীয় অঞ্চল তোমার কোনটা, এইখানে এইটা। তাহলে কেন্দ্রীয় অঞ্চল থেকে উত্তর পূর্ব অঞ্চলে যাও, তাহলে এই উত্তর পূর্ব অঞ্চল এইদিকে। তাহলে উত্তর পূর্ব অঞ্চলে দেখো এখন তোমার কি কি বসতি আছে। দেখো এই উত্তর পূর্ব অঞ্চলে বসতির মধ্যে এখানে উত্তর পূর্ব অঞ্চলে সাধারণত বসতি কম। দেখো বসতি কম, এইদিকে কিছু ছড়ানো ছিটানো বাড়ি আছে। আর এই যে এইখানে কি উদয়রিয়া, এটা তো বাংলা লিখতে পারলে লিখবা, নাহলে ইংলিশে লেখা দিবা। এটা দেখে দেখে এই উদয়রিয়া অঞ্চলের দিকে কিছু গুচ্ছবদ্ধ বসতি আছে। তাহলে এইভাবে তোমরা উত্তর পূর্ব অঞ্চলের বসতিগুলা লিখবা। এরপর দেখো কি আছে, এরপর দক্ষিণ পশ্চিম অঞ্চলের বসতি। ঠিক একইভাবে তোমরা এই কেন্দ্রীয় এলাকা থেকে দক্ষিণ পশ্চিম দিকে যাওয়া। কেন্দ্রীয় এলাকা কোথায়? এই যে এইটা। তাহলে এখান থেকে এখন দক্ষিণ পশ্চিম দিকে যাবা, যে তোমরা লিখবা এই এলাকায় কি কি বসতি আছে, সেই কোন কোন জায়গায় বসতি আছে। এইখানেও দেখো বসতির সংখ্যা খুব কম, এই দুই জায়গায় আছে। মাকোয়ালে কিছু গুচ্ছবদ্ধ বসতি আছে। আর এই যে এইখানে এই জায়গাটার নাম হলো আয়ুর্বেদিক ভাতানা, এই যে ভাতানা, এই দুই জায়গায় কিছু গুচ্ছবদ্ধ বসতি আছে। আর অন্য অন্য জায়গায় গরিলি, এখানেও কিছু গুচ্ছবদ্ধ বসতি আছে। তাহলে যেই যেই জায়গায় গুচ্ছবদ্ধ বসতি আছে ওগুলোর নাম লিখবা, আর কিছু ছড়ানো ছিটানো বসতি আছে। তাহলে এইভাবে এই যে সবুজ যেটা দেখতেছো এটা কিন্তু এগুলা হইলো বন, এবং বনের মধ্যে যদি এই দেখো এই যে কালো কালো দাগগুলো দেখতেছো এগুলা হলো নদী, ছোট নদী, এই কালো দাগগুলো হচ্ছে নদী। আর এই যে দেখো লাল লালের মতো দাগ দেখা যাচ্ছে ঘন ঘন, এগুলো হচ্ছে সমোন্নতি রেখা। সমোন্নতি রেখাগুলো যদি খুব ঘন ঘন হয়, হ্যাঁ, তাহলে বুঝবা এটা পাহাড়, এবং পাহাড়ি এলাকা এবং বন এলাকা। তাহলে কীভাবে বুঝবা পাহাড়ি এলাকা এবং বন এলাকা? এই যে লাল লাল সমোন্নতি রেখাগুলা যদি ঘন ঘন থাকে তাহলে সেটা পাহাড়ি এলাকা, আর যদি সবুজ হয় সেটা বন এলাকা। আচ্ছা, এই পাহাড়ি এলাকা দেখো, পাহাড়ি এলাকার মধ্যে হ্যাঁ এই দেখো এইখানে কিছু বসতি লক্ষ্য করা যাচ্ছে লাল লাল, এই দেখো, দেখছো? তাহলে এইখানে কিছু এই রাস্তার আশেপাশে কিছু রাস্তার ধারে ধারে, এই রাস্তার ধারে ধারে বসতি দেখা যাচ্ছে পাহাড়ি এলাকায়। তাহলে এগুলা হচ্ছে রৈখিক বসতি। তাহলে রৈখিক বসতিটা কোন দিকে? পাহাড়ি এলাকার বসতিটা দেখো এইখানে যদি তোমার ইয়া হয়, কেন্দ্রীয় এলাকা হয়, তাহলে এটা হলো পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এই পাহাড়ি এলাকায়। এভাবে তোমার এই যে প্রতিটা এলাকার বসতির বর্ণনা দিতে হবে। আশা করি তোমরা বসতির বর্ণনাগুলো কিভাবে লিখবা সেটা বুঝতে পেরেছো। এরপর দেখো সামগ্রিক বসতির চরিত্র। তাহলে এই যে এখান থেকে যে তোমরা ফলাফল পাবা সেই ফলাফলের ভিত্তিতে এখানে তোমাদেরকে লিখতে হচ্ছে পশ্চিম এবং মধ্য অংশে তোমার যে মানচিত্রে আসবে ঘন গুচ্ছ ও কৃষি নির্ভর বসতি লক্ষ্য করা যাচ্ছে।
আমরা যে ম্যাপটা করলাম সেটার কিন্তু বৈচিত্র্য এরকম। আচ্ছা, পূর্ব দিকে ছড়ানো পাহাড় বন এলাকা, সুতরাং জনসংখ্যার ঘনত্ব কম, বসতির ঘনত্ব কম। সড়ক, রেল, নদীর ধারে রৈখিক বসতি লক্ষ্য করা যায়। আচ্ছা, বাজার টাউন এলাকায় মিশ্র বসতি এবং গ্রাম্য বসতি লক্ষ্য করা যায়। তাহলে এগুলো হলো এই যে সামগ্রিক বসতির চরিত্র, অর্থাৎ এই যে তুমি এই ফলাফলটা লিখবা সেটা কিন্তু এইটার ভিত্তিতে লিখবা। এরপর উপসংহার, উপসংহারে এই যে লিখবা, আমি যেভাবে লিখতেছি সেগুলাই লিখবা। বসতির বন্টন ভূপ্রকৃতি, যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনীতির দ্বারা নিয়ন্ত্রিত হয় বা নির্ধারিত হয়। সমতলে ঘনবসতি এবং পাহাড়ি এলাকায় ছড়ানো বসতি লক্ষ্য করা যায়। আমরা যে মানচিত্রটি ছিল সেই মানচিত্রটি দেখো কি ছিল, প্রদত্ত মানচিত্রে গ্রাম, নগর, মিশ্র বসতি দেখা যায়। তাহলে এইভাবে তোমরা একটা নিজস্ব মতামত দিবে যে কোনো যে মানচিত্র পাবা তার উপর। তো এই ছিল টোপোশিটের বসতির বিন্যাস সম্পর্কে আলোচনা। এ সম্পর্কে তোমাদের যদি কারো কোনো জানার থেকে থাকে তাহলে তোমরা লিখে দাও।